টায়ার চুরি করে ভোগ করতে পারল না দুষ্কৃতীরা। টোটো গাড়ি উদ্ধার, এরপর আবারও চব্বিশ ঘন্টার মধ্যে চুরি হয়ে যাওয়া টায়ার উদ্ধার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গত শুক্রবার রাতে হরিহরপাড়া থানার গজনীপুর এলাকায় একটি লরিতে টায়ার রাখা ছিল। সেই টায়ার দুষ্কৃতীরা চুরি করে নিয়ে পালায়। হারিয়ে যাওয়া টায়ারের মালিক আক্তার আলী মণ্ডল শনিবার হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ করেন। লিখিত অভিযোগের ভিত্তিতে হরিহরপাড়া থানা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে টায়ার উদ্ধার করেন। মুর্শিদাবাদের নওদা থানার পিপসাখালী ইটভাটা সংলগ্ন এলাকার একটি নির্জন জায়গা থেকে। জানা যায়, ওই টায়ারের আনুমানিক মূল্য প্রায় তেইশ হাজার টাকা। সোমবার দুপুরে টায়ার মালিকের হাতে উদ্ধার হওয়া টায়ার তুলে দেন হরিহরপাড়া থানার পুলিশ। টায়ার পেয়ে খুশি টায়ার মালিক এবং পুলিশকে সাধুবাদ জানিয়েছেন তিনি।
Anti light.
আমাদের এই গজনীপুরে আমার গাড়িতে ছিল এই টায়ারটা, হ্যাঁ, কে বা কারা রাত্রে খুলে নিয়ে গিয়েছিল।
হুম
তারপরে আমরা তারপরের দিন আমরা থানায় লিখিত অভিযোগ দিই এবং সেখানে পুলিশ তদন্ত করি চব্বিশ ঘন্টার মধ্যে টায়ারটা আমাকে উদ্ধার করি থানাতে ডেকে আমাদেরকে হাতে পৌঁছে দিয়েছে।
হুম হুম হুম
এর জন্য আমরা খুব খুশি এবং পুলিশকে সম্মানিত জানাই।
এর আগে কি চুরি হয়েছিল আপনার?
এর আগে চুরি হয়নি, এই প্রথম।
হুম দিয়ে সঙ্গে সঙ্গে পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা পেয়েছি, খুব খুশি আমরা, ভালোই।
হুম, এই টায়ারের দাম কীরকম?
টায়ার বাইশ তেইশ হাজার টাকা দাম।
হুম। কী নাম আপনার?
আমার নাম আক্তার আলী মণ্ডল, বাড়ি আমার দিলালপুর।
বাড়ি? আর চুরি হয়েছিল কোন জায়গাটা থেকে?
চুরি হয়েছিল গজনীপুর পাম্পের পাশে এখানে।
আচ্ছা।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও Mintu Mondal. Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.